Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাউরুটির মালাই চমচম। এটা খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায় আর খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এটা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি আর এক একটা ব্রেড চার পিস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্রেডটা আমি কেমন করে কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেডের পিস। এইভাবে এক এক করে ব্রেড দিতে থাকতে হবে। এবার আমি এটা লাল লাল করে ভেজে নেব। এ কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার এটা এইভাবে একটু চেপে তেলটা বার করে এভাবে এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে ভেজে নিয়েছি। ঠিক এরকম লাল লাল করে কিন্তু ব্রেডগুলো ভেজে নিতে হবে। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ব্রেড আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর এটা কিন্তু ভাজার পরে খুবই শক্ত হয়ে গেছে। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা একটু ফুটিয়ে নেব। দুধটা একবার জাল করে রেখেছিলাম। দুধটা এখানে ফুটতে শুরু করেছে আর এখানে আমি দুই স্পুন কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নর্মাল দুধ দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। মনে রাখবেন, কাস্টার্ড পাউডার কিন্তু গরম দুধের মধ্যে দিলে জমাট বেঁধে যাবে, সেই জন্য এটা নর্মাল দুধের সঙ্গে মিক্সড করে নিতে হবে। এবার এইভাবে ভালো করে এটা মিক্সড করা হয়ে গেছে। এবার এক হাতে কাস্টার্ড পাউডারটা ঢালতে থাকতে হবে আর এক হাতে এই দুধটা কিন্তু নাড়াতে থাকতে হবে, নয়তো জমাট বেঁধে যাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে ততটা চিনি ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার ফ্লেভারটা আসার জন্য এখানে আমি এক স্পুন এলাইচি পাউডার অ্যাড করে দিলাম। এবার আমি এটা একটু ফুটিয়ে ঘন করে নেব। যেহেতু কাস্টার্ড পাউডারটা দেওয়া আছে তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসবে। দুধটা কিন্তু ঘন হয়ে এসছে, এর থেকে বেশি আমি আর জাল করে নেব না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে নেব। এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে ব্রেডের পিসগুলো দিয়ে দেব। এইভাবে ব্রেডের পিসগুলো দিয়ে দিতে হবে। এবার আমি উপর থেকে দুধটা অল্প অল্প করে দিয়ে সুন্দর করে এটা ঢেকে দেব। এইখান থেকে হাফ আমি উঠিয়ে রেখেছিলাম। এইভাবে দিয়ে এটা পুরোটা ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে এটা নরম হয়ে আসবে। এবার একটু ঠান্ডা করে এটা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। আর যদি মনে করেন না ফ্রিজে রাখবো না, তাহলে এটা এক থেকে দেড় ঘন্টা বাইরে রেখে দিলে সার্ভ করে নিতে পারেন। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। এইভাবে অল্প অল্প করে ওর উপরে দিয়ে উপর থেকে এবার আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখানে আমি শুধু কাজু নিয়ে নিয়েছি। এবার উপর থেকে এইভাবে দিয়ে দেব। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে অসাধারণ। তাই বলি এটা প্লিজ ঘরে ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।